আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে টাংগন ব্রিজ, টাংগন ব্রিজের পানি কিভাবে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ ব্রিজের অপর পাশে প্রচণ্ড পানি এবং যে আপনারা পানিগুলো দেখছেন, পানিগুলো বের হয়ে যাচ্ছে, এ পাশে পানি প্রোটেকশন দিয়ে রক্ষা করা হচ্ছে এবং খুব সামান্য পরিমাণে পানি ছাড়া হয়েছে যাতে পানিগুলো সেফ থাকে, রক্ষা পায়, এই আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক, অনেক পানি যাচ্ছে, মুষলধারে পানিগুলো আহ বেয়ে যাচ্ছে টাংগন ব্রিজ দিয়ে। সবগুলো পানির সুইচ গেট এখনো আটকানো আছে, তবে খুলে দিলেই এই পানি প্রচন্ড বেগে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পানির কি বেগ। যেহেতু লাইভ করা হচ্ছে ঠিক বুঝতে পারছি না, আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা, ভিডিও ক্লিয়ার হলেই আপনারা বুঝতে পারবেন আর কি। সবগুলো গেট খুলে দেওয়া হয়নি, তাতে পানির স্পিড দেখুন, মুষলধারে পানিগুলো বেয়ে যাচ্ছে। এখানে অনেক দর্শনার্থী এসেছে, পানির এই স্রোতের এই সৌন্দর্য তারা দেখতেছে। আপনারা দেখছেন যে ব্রিজটির অপর পাশে যে পানি আটকে রাখা হয়েছে, প্রচন্ড পানি, দেখুন অনেক পানি, পানির এই ব্রিজের মাধ্যমেই পানিটাকে সংরক্ষণ করা হয়, কারণ এখন ধান লাগানো আছে, যদি এই মুহূর্তে যদি পানিগুলো ছাড়া হয় তাহলে সেই ধানগুলো ডুবে যাবে। না, হানিফ সংকেত লিখছেন যে মাছ পাওয়া যাচ্ছে কিনা, না আসলে এখনো পর্যাপ্ত পরিমাণে কোনো মাছ পাওয়া যাচ্ছে না।
দেখুন প্রিয় দর্শক, নদীর ওপারে কত পানি, আর নদীর এই পারে দেখুন পানি কম। তো এই যে পানি কম মানে কি, পানি সুইচ গেট দ্বারা পানিগুলোকে আটকে রাখা হয়েছে। কারণ এই মুহূর্তে যদি সবগুলো সুইচ গেট খুলে দেওয়া হয় সেক্ষেত্রে ধানগুলো ডুবে যাবে এবং কৃষক ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য এই ব্যবস্থা। তো আসলে যেটুকু সুইচ গেটের যে ফাঁকা অংশ আছে সেই ফাঁকা অংশ দিয়ে এই পানিগুলো বের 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 হয়ে যাচ্ছে, তাতেই পানির স্পিড দেখুন অনেক বেশি, অনেক বেশি স্পিড। তো আমি আসলে বুঝতেছি না আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার কিনা। যদি ক্লিয়ার হয় তাহলে ভালো বোঝা যাবে আর কি। সবাই ভালো থাকবেন। টাংগন ব্রিজ থেকে tractor care B D YouTube channel সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। যে যেখানে রয়েছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।